ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি সহজেই পেয়ে যান। So let's get started. Viewers, ভূমি সম্পর্কে স্পষ্ট ধারণা আমাদের সমাজে অনেকেরই থাকে না। অন্ততপক্ষে নিজের জায়গা জমি নিজেই দেখে ও বুঝে শুনে রাখার জন্য একটু ধারণা রাখলে ক্ষতি কি, বরং আখেরে আপনার তো লাভ হচ্ছে, তাই না? প্রশ্ন নাম্বার 11, আমি জমি খরিদ করেছি, দখল করিতেছি, নামজারি করেছি, আমার জমি আমার নামে রেকর্ড হলো না কেন? উত্তর, কোনো ভূমি মালিক মাঠ জরিপ হতে 30 বিধি আপত্তি স্তর তথা 31 বিধি আপত্তি স্তর পর্যন্ত কোনো স্তরেই উপস্থিত না হয়ে থাকেন, সেক্ষেত্রে এ ধরনের ভুল রেকর্ড পরবর্তী রেকর্ড মোতাবেক হতে পারে। প্রশ্ন নাম্বার 12, বিশেষ করে মহিলা ভূমি মালিকগণ বলেন, আমি আমার বাবার সন্তান হয়ে জমি রেকর্ড পেলাম না কেন? উত্তর, আপনার ভাই বা ভাইয়েরা যদি তথ্য গোপন করে রেকর্ড করিয়ে থাকেন বা তারা যদি আপনাকে বাদ দিয়ে অন্যের কাছে বিক্রি করে দখল বুঝিয়ে দিয়ে থাকেন, খরিদ্দার বা খরিদ্দারগণ দখল ভিত্তিক দলিলপত্র দেখিয়ে রেকর্ড করিয়ে নিয়ে থাকেন, তবে এসব ভুল হতে পারে। প্রশ্ন নাম্বার 13, কোনো কোনো ক্ষেত্রে ভাই প্রবাসী বা কোনো কারণে না জানার কারণেও প্রশ্ন করেন, আমি একই বাবার সন্তান, আমার জমি আমার নামে রেকর্ড হলো না কেন? উত্তর, অন্য ভাই বা বোন যদি তথ্য গোপন করে নিজের নামে রেকর্ড করিয়ে থাকেন বা বিক্রির কারণে খরিদ্দার বা খরিদ্দারগণের নামে দখল ও দলিল মোতাবেক হয়ে থাকে, তবে এ ধরনের ভুল হতে পারে। প্রশ্ন নাম্বার 14, আমার প্রয়োজনীয়তা থাকার পরও আমার জমি আমার নামে কেন রেকর্ড হলো না? উত্তর, জরিপের সর্বস্তরে নিজে বা কোনো প্রতিনিধি উপস্থিত না থাকার জন্য। That means জরিপের সর্বস্তরে নিজে বা কোনো প্রতিনিধি উপস্থিত না থাকলে এই ধরনের বা এই জাতীয় সমস্যা হয়ে থাকে। প্রশ্ন নাম্বার 15, আমার খতিয়ানে 9 নং কলামে অন্যের নাম লেখা দেখা যাচ্ছে কেন? উত্তর, আপনার দখল না থাকার জন্য যার দখল আছে তার নামে জরিপ বিধি মোতাবেক দখল রেকর্ড দেওয়া হয়েছে।
প্রশ্ন নাম্বার 16, আমার খতিয়ান বা পর্চা ও নকশার দাগ মিলছে না কেন বা দাগ ভুল কেন? উত্তর, মাঠ কর্মচারীকে হয়তো সঠিকভাবে দাগ দেখাতে পারেনি, এমনকি জরিপের পরবর্তী স্তরগুলোতেও দাগ ভুল সংশোধনের কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, এরকমভাবেও এই ধরনের ভুল হতে পারে। প্রশ্ন নাম্বার 17, আমার জরিপ পরিমাণ এরিয়া কম কেন? অর্থাৎ আমার জমির পরিমাণ বা এরিয়া কম কেন? উত্তর, আপনার হয়তো দখলে কম জমি আছে, তাই নকশায় কম অঙ্কিত হয়েছে এবং রেকর্ডেও কম হয়েছে। প্রশ্ন নাম্বার 18, আমি যদি না জানার কারণে জরিপের সকল স্তরে অনুপস্থিত থাকি তাহলে আমার জমি কার নামে রেকর্ড হবে? উত্তর, সাধারণত পূর্ববর্তী রেকর্ড মোতাবেক রেকর্ড হবে। প্রশ্ন নাম্বার 19, আমি কিভাবে পর্যায়ক্রমে জানতে পারলে আমার জমির রেকর্ড পেতে পারি? উত্তর, আপনি যদি মাঠ পর্যায়ে অনুপস্থিত থাকেন তবে তসদিক স্তরে পেতে পারেন। তসদিক স্তরে অনুপস্থিত থাকলে 30 বিধি আপত্তি স্তরে পেতে পারেন। যদি 30 বিধি আপত্তি দায়ের করেও না পান তবে বিধি মোতাবেক 31 বিধি মোতাবেক আপিলে প্রতিকার পেতে পারেন। সর্বশেষ প্রশ্ন এবং প্রশ্ন নাম্বার 20, চূড়ান্ত প্রকাশিত বা ছাপানো খতিয়ানে বা পর্চায় ভুল থাকলে কি করতে হবে? উত্তর, নিজের নিকট গচ্ছিত, তসদিকৃত বা যে কোনো স্তরের বৈধ খতিয়ান প্রাপ্ত মুদ্রিত খতিয়ানের সাথে গড়মিল হলে সংশ্লিষ্ট চূড়ান্ত প্রকাশনা অফিসারের নিকট বিধি মোতাবেক আবেদন করতে হবে। যদি করণিক ভুল হয়, মূল বই ঠিক থাকে, তবে মূল বই অনুসারে 533 বা 534 বিধি মোতাবেক সংশোধন হবে। মূল বইতে যা আছে নিজের পর্চায় বা খতিয়ানের বা আবেদনের চাহিদা মোতাবেক না হলে সংশোধন যোগ্য নয়। নকশায় কোনো করণিক ভুল বা অর্থাৎ নম্বর ভুল থাকলে তা 537 বিধি মোতাবেক সংশোধনযোগ্য। আবেদন অবশ্যই বিধি মোতাবেক 30 কর্মদিবসের বা 30 কার্য দিবসের মধ্যে বা চূড়ান্ত প্রকাশনা চলাকালীন করতে হবে। ভিউয়ার্স, ভিডিওটি থেকে আশা করি সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের উপকার আসে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি।
দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। ভিউয়ার্স, ভিডিওটি থেকে যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।